তো বন্ধুরা, অনেকেই আমার জন্য অপেক্ষা করেছিলে যে কবে আমি কালেকশন নিয়ে আসবো। অনেকেই বলেছে 46 48 সাইজের পাঞ্জাবি তুমি কবে নিয়ে আসবে সিল্কের মধ্যে। আজকে কিন্তু 46 থেকে 48, 40 থেকে 38, 40, 42, 44, 46, 48 সব রকমের পাঞ্জাবি তোমাদের জন্য এনেছি। আর আমি যেটা পরেছি একদম এক্সক্লুসিভ কালেকশন, দেখতে পাচ্ছ সব দিক দিয়ে কাজ, হাতের কাছে কাজ, পুরো বডিতে কাজ, এখানে দড়ি বাঁধা আছে। সবাই একটু এক্সক্লুসিভ কিছু চাইছিলে, তো আমি সেরকম কালেকশন নিয়ে আসার চেষ্টা করেছি। তোমরা ভিডিওটা অবশ্যই লাস্ট অব্দি থাকবে, আর তোমরা পারলে কিন্তু একটা শেয়ার করে পাশে থাকবে। এটার কালার অপশন তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু মন দিয়ে জাস্ট 5টা মিনিট ভিডিওটা দেখো। তো ফার্স্ট অপশন আমি নিজেই কিন্তু এটা পরে আছি, একদম ডিপ পার্পেল কালারের মধ্যে। এটা আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, তাছাড়া জানাতে হবে না। চলো তোমরা কালেকশন দেখো। নাও ফার্স্ট এই কালারটা দেখাচ্ছি, দেখো একদম তসর কালারের উপর। তসর কালারটা দেখো একদম বিয়ে পারপাসে, বিয়েতে কিন্তু এখন নর্মাল কেউ তসর কালারের পাঞ্জাবি অনেকেই পরতে চায় না, একটা এক্সক্লুসিভ একটু হাটকে কালেকশন কিন্তু অনেকেই চায়। তো সেই রকমই আমি কিছু নিয়ে আসার চেষ্টা করেছি। এই যে একটা কালেকশন, কালারটা প্রথমে দেখে রাখো, একদম তসর কালারের মধ্যে, আর এত সফট, এত সফট তোমরা জাস্ট ভাবতে পারবে না। দেখছো নেক্সট একটা বেগুনি কালারের মধ্যে দেখছো, দেখো অসাধারণ একটা কালার আছে, কতটা শাইনিং করছে, কতটা সফট তোমরা দেখো। জাস্ট ডিজাইনটা জাস্ট দেখো, ডিজাইনটা পুজোর মধ্যে কিন্তু তোমরা এবার একটু এক্সক্লুসিভ পড়বে অবশ্যই। প্রতিবার পুজোতে আমার কাছে যারা নাও তারা কিন্তু আমার রিভিউ অপশানে রিভিউ দেখো দেওয়া আছে, রিভিউ তোমরা দেখে নেবে। এছাড়াও যারা কিছু হাটকে কালেকশন যারা চাইছো তারা কিন্তু অবশ্যই এগুলো বুকিং করবে। চলো দেখাচ্ছি, এগুলো কিন্তু 46 48 সব হয়ে যাবে। যারা একটু বড় সাইজে চাইছো তারা কিন্তু এগুলো বুকিং করতে পারবে। এ দেখো, দেখো জাস্ট দেখতে থাকো, কালার অপশন দেখো, একদম হোয়াইটের উপর দেখো কতটা সুন্দর। পুজোর আর বেশি দিন নেই, যারা পাঞ্জাবি এখনই এখনই কেনাকাটা শুরু করে রেখে দাও, রেখে দাও, পুজোর সময় কিন্তু পড়তে পারবে। অনেকে মুখোমুখি বুকিং করে, সেরকম করবে না। এ দেখো কালেকশন জাস্ট দেখো, কালেকশন জাস্ট দেখো, অসাধারণ যাকে বলে, সব একদম বিউটিফুল যাকে বলে। দেখো নাম্বার দেওয়া আছে ওপরে, দেখো নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে বুক করবে, হোয়াটসঅ্যাপ করবে। দেখো যারা যারা হোলসেলে মাল নিয়ে ব্যবসা করতে চাইছো তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করো। হোলসেলারদের জন্য কি, যারা হোলসেলে মাল নিয়ে ব্যবসা করবে তারা কিন্তু ডিসকাউন্ট পাবে, এক পিস দু পিসও পাওয়া যায়। নদিয়া শান্তিপুরে আমার শপ, ঠিক আছে, দেখে রাখো। কালার অপশন দেখো, প্রচুর কালার অপশন আছে, প্রচুর কালার অপশন আছে। দেখো অপশনগুলো যা দেখো, একদম ইয়েলো কালার, একদম হাটকে কালার। বিয়ের গায়ে হলুদের জন্য, বিয়েতে পরো, যে কোনো তোমরা অনুষ্ঠানে পরো, অসাধারণ যাবে। নেক্সট একটা কালার দেখো, মেরুন কালারের মধ্যে। কার কোনটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট দিয়ে দেবে, আর দেখলেই নিতে হবে আমার কাছে এরকম কোনো কথা নেই। দেখলে একটা কমেন্ট করবে, এটাতেই আমি খুশি, ঠিক আছে। কালেকশনটা কেমন লাগছে এটা শুধু একটু কমেন্ট করে জানিও। তোমাদের একটা মূল্যবান কমেন্ট আমার কাছে অনেকটাই আমাকে আরো কাজের প্রতি মানে ভালোবাসা বাড়িয়ে দেবে। তোমরা কমেন্ট করে জানিও কিরকম লাগছে। আর একদম প্রিয় কালার, সবার কিন্তু প্রিয় কালার রেড, অনেকেই বেশিরভাগ রেডটা কিন্তু অনেকেই বেশি পছন্দ করে। রেড কালারের উপর দেখো কতটা সুন্দর, দেখো এখানে দড়ি বাঁধা আছে, আর কাজটা দেখো, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। তোমরা নিজেরা কমেন্ট করে জানাও।
আর স্টক একটা দেখাচ্ছি মানে কিন্তু একটাই নেই, অনেক আছে কালেকশন, বারবার ডিজাইন চেঞ্জ হবে, কিন্তু তোমরা নিয়ে বুক করে রাখবে। এই দেখো নেক্সট আর একটা, এটা লাস্ট কালার একটা দেখাচ্ছি, এই যে রানী কালার, এটা আমাদের খুলে রাখা হয়নি। এই দেখো কালারটা দেখো কতটা সুন্দর।
আর তাছাড়া আপনার শপ নেম কি আছে?
শপ নেম আছে Papai Textile, ঠিক আছে। এই দেখো, এই দেখো SS নাও। চলো বন্ধুরা আজকের মতো তাহলে ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা যারা বুকিং করবে স্ক্রিনশট নেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেখো ওপরে দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করবে। চলো আজকের মতো টাটা।